অবশেষে আর জি কর আবহে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করলেন আর জি কর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরী। উল্লেখ্য, এর আগেও দুবার তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করতে আসেন, কিন্তু জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের মুখে পড়েন। এরপর আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলে মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় অবশেষে সেই জট সমাধান করলেন। আর জি কর ঘটনার পর চেস্ট মেডিসিন বিভাগের এই বিভাগীয় প্রধানকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বদলির নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর। কিন্তু মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করতে এসে বারংবার বিক্ষোভের মুখে পড়ছিলেন তিনি। অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, যোগদানের আবেদন নিয়ে এসেছেন তিনি, আজকে তাকে আমরা যোগদান করালাম। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের চেস্ট বিভাগের অধ্যাপক হিসেবে তিনি কাজে যোগদান করেছেন। এর আগেও অবশ্য দুবার যোগদান করতে এসেছিলেন, কিন্তু জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের জেরে তিনি যোগদান করতে পারেননি। যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে তিনি কোনো মুখ খোলেননি।
উনি আজকে সকালে এসে আবেদন করেন জয়েনিংয়ের এবং এই অর্ডার নিয়ে আমরা তাকে জয়েন করালাম এবং তাকে চার্জ হ্যান্ড ওভার করে জয়েন করেছি।
কি পদে যোগদান? কি পদে উনি যোগদান দিলেন?
হ্যাঁ, উনি জজ ডিপার্টমেন্টের প্রফেসর হিসেবে জয়েন করলেন। বিভাগীয় প্রধান এখনও হননি, এবারে বিভাগীয় প্রধানের চার্জটাও দেবো। এখন উনি জয়েন করেছেন অ্যাজ প্রফেসর।
স্যার, এর আগে আমরা দেখেছি যে ওনার যোগদান নিয়ে একটা বিক্ষোভ হয়েছে, কিছু জুনিয়র চিকিৎসক তার আপত্তি করেছিলেন। এখন কি অবস্থা স্যার?
আপত্তি ওরা করেছিলেন, তারপর তাদের সঙ্গে আমরা দীর্ঘ আলোচনা করি, তাদের সাথে আলোচনা করি এবং তাদের সহমত নিয়েছি যে তাদের বিষয়টা বোঝাই যে শিক্ষক হিসেবে উনি এসেছেন এবং গভর্নমেন্টের রুল মেনে উনি এসেছেন এবং সেই জায়গা থেকে আমারও তাকে জয়েন করাতে হবে। এই বিষয়টা তাদের সাথে আমরা আলোচনা করি এবং তারা এই বিষয়টা বোঝার পর সম্মতি দেন যে হ্যাঁ, এটা তারা সম্মতি দিয়েছেন। তাদের সাথে আলোচনা করে ব্যাপারটা করা হয়েছে। আজকে সকালেও আলোচনা হয়েছে, সেখানে তাদের সম্মতি নিয়ে আমরা প্রসিডিওর মেনে আমরা তাকে জয়েন করালাম।
আজকে তো যোগদান করলেন, পুরোপুরিভাবে কাজে কবে থেকে? পুরোপুরি কাজ কবে থেকে করবেন? আজকে তো যোগদান করলেন কাজে।
কাজে ফিরবেন কবে থেকে? কাজে যোগ
উনি ফিরবেন, আজকে জয়েন করেছেন, জয়েন করার পর এখন তো ছুটি পড়ছে আমাদের, এখন তো ছুটি পড়ে যাচ্ছে ওয়ার্কিং ডে, আজকে লাস্ট ওয়ার্কিং ডে। এরপরে ছুটি পেরিয়ে যাওয়ার পর ডিপার্টমেন্টাল ওয়ার্ক দায়িত্বটা নিয়ে নেবেন আস্তে আস্তে, তারপরে নেবে দায়িত্ব নিয়ে উনি কাজ বুঝে নেবেন নিজের ডিপার্টমেন্টের।
স্যার, কতদিন পর উনি যোগ দিলেন, মানে ওনার অর্ডার বেরোনোর?
সেটা আমি তো ওইটা ডেটটা মনে হয় এই মুহূর্তে বলতে পারবো না, খাতা দেখে বলতে হবে।
তাও কতদিন স্যার? অনেকদিন, প্রায় মাসখানেক।
হ্যাঁ, মাসখানেক তো হবে, কেন আগেরবার ওই ডেটের ব্যাপার ক্ষেত্রে আমরা ওইটা ডেট থেকে বলতে হবে। এটা তার ছুটির মাঝে ছুটি নিয়েছেন, এই ছুটি থাকার পর ওই ছুটি শেষ হওয়ার
আর স্যার, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি কি অবস্থা মালদা মেডিকেলে?
মেডিকেল।